বর্ষার মরশুম কিন্তু শুরু হয়ে গেছে। বৃষ্টি ভেজা দিনে সকলে কিন্তু আমরা গরম গরম খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা, তার সঙ্গে পাঁপড় ভাজা খেতে সকলেই পছন্দ করি। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি গরম গরম মশালা খিচুড়ি। গরমাগরম মশালা খিচুড়ি বানানোর জন্য নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল আর নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে সোনা মুগ ডাল। প্রথমেই চালটা খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। খিচুড়ির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেবো। তার জন্য নিয়েছি এক চামচ পরিমাণে ধনে, নিয়েছি এক চামচ পরিমাণে গোটা জিরে, আর নিয়েছি চারটে লবঙ্গ, নিয়েছি দুটো ছোটো এলাচ, আর এর সাথে নিয়েছি একটা দারচিনি স্টিক, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। সব কিছু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। কিছু সবজি আমি নিয়েছি, নিয়েছি গাজর টুকরো করে কেটে, বিনস আর আলু নিয়েছি। প্রথমেই একটা মশলা তৈরি করে নেব আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। ঝালটা আপনাদের পছন্দ মতোই দিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো এক চামচ পরিমাণে গোটা জিরে, দেবো এক চামচ পরিমাণে গোটা ধনে। সব কিছু জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মুগ ডালটা হালকা করে ভেজে নেব। কোনো রকম লাল করে আমি ভাজবো না, জাস্ট হালকা করে একটু ভেজে নেব। মুগ ডাল ভাজার একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছি। মুগ ডালটা কড়াই থেকে তুলে নিয়ে ধুয়ে নেব। আগে থেকেই হাঁড়িতে আমি জল বসিয়ে রেখেছি গরম করার জন্য। খিচুড়িটা আমি হাঁড়িতেই তৈরি করব। জল গরম হয়ে গেছে, ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম জলের মধ্যে। ভাজা মুগ ডালটা জলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবারে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। প্রথমেই দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে নুন, আর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। বেশ একটু হালকা লালচে কালার আসলে আলুর গায়েই আলুটা তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নিয়ে বাকি সবজিগুলো এই আলু ভাজার তেলের মধ্যে ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম গাজরের টুকরোগুলো, এবারে দিয়ে দেবো কেটে রাখা বিনসগুলো। সব কিছু একটু হালকা লালচে করেই ভেজে নেব। মশালা খিচুড়িতে আমি আলু, বিনস আর গাজর দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকম সবজি দিতে পারেন। ভাজা হয়ে গেছে বিনস আর গাজরটা, এবারে তুলে নিলাম কড়াই থেকে। ডালটাও আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে। দেখুন বেশ একটু আধা ভাঙা হয়ে এসছে ডালটা। এই স্টেজেই দিয়ে দেবো আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চাল আর ডালটা খুব ভালোভাবে জলের সাথে নেড়ে মিশিয়ে নেব।
এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা চাল ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে নেওয়া সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে চাল ডালের সঙ্গে আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। সবজি আর চাল ডাল সেদ্ধ হতে হতে খিচুড়ির জন্য একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে তেলে প্রথমেই দিয়ে দিলাম ফোড়নে একটা শুকনো লঙ্কা, দিলাম দুটো তেজপাতা আর দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। মশলার একটা সুন্দর মিষ্টি গন্ধ ছাড়তে যখনই শুরু করবে তখনই দিয়ে দেবো কেটে নেওয়া টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো এখানে আমি কেটে নিয়েছি আর দিয়ে দিলাম নুন আর সামান্য হলুদ গুঁড়ো, যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গলে যায়। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। টমেটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গলেও গেছে। এবারে দিয়ে দেবো বেটে নেওয়া আদা কাঁচা লঙ্কার পেস্টটা। টমেটোর সাথে আদা কাঁচা লঙ্কা বাটাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আর কোনো রকম মশলা এখানে আমরা দেবো না, কেননা আগে থেকেই আমরা মশলাটা বেটে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা বেশ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। খিচুড়ির জন্য মশলা কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে দেখে নেব চাল ডাল আর সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। চাল ডাল আর সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বানিয়ে নেওয়া মশলাটা। মশলাটা দিয়ে চাল ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট প্রায় ফুটিয়ে নেব। মশালা খিচুড়ি আমাদের প্রায় শেষের পথে। সবশেষে দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি খিচুড়ির স্বাদটা ব্যালেন্স করার জন্য। অনেকে খিচুড়িতে নারকেল খেতে পছন্দ করেন, তাহলে আপনারা ছোট ছোট টুকরো করে নারকেল ভেজে নিয়েও খিচুড়িতে দিয়ে নিতে পারেন। সবশেষে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ভাজা মশলা আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে এক চামচ ঘি দিয়ে ফিনিশিং করে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। ভোগের খিচুড়ি হোক বা বৃষ্টির দিনের খিচুড়ি হোক, খিচুড়ি কিন্তু আমাদের সকলের বাড়িতেই রান্না হয়। আমরা সকলেই কিন্তু জানি কিভাবে খিচুড়ি রান্না করতে হয়। তবে আমি কিভাবে খিচুড়ি রান্না করি সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্নার পদ্ধতি অনুযায়ী কিন্তু রান্নার টেস্টটাও কিন্তু আলাদা হয়। গরম গরম খিচুড়ির সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা কিংবা মাছ ভাজা অথবা ডিম ভাজা, পাঁপড় ভাজা, যে কোনো কিছু দিয়েই কিন্তু আপনি খিচুড়িটা খেতে পারেন। তবে খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।